হ্যালো গাইস, আজকে আমি তোমাদের বাংলা গ্রামারের চিঠি সম্পর্কে বলবো, ঠিক আছে? আজকের এই ভিডিওটি দেখার পরে ক্লাস সিক্স সেভেন এইটের যে কোনো ছাত্রছাত্রী তোমরা ইজিলি বাংলাতে চিঠি লিখতে পারবে, ঠিক আছে? তো আজকের এই চিঠি মূলত দুই রকমের হবে। প্রথমত একটা হবে ব্যক্তিগত চিঠি এবং আরেকটা হবে কি আবেদনপত্র, ঠিক আছে? তো দেখো, ব্যক্তিগত চিঠি বলতে সেটা কি সেটা তোমাদের প্রথমে বোঝাবো, তারপরে আবেদনপত্র কি সেটাও বোঝাবো। এই দুইটার মিনিং যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমরা বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রী হয়ে থাকো, ইংলিশ মিডিয়ামের হয়ে থাকো, যে হয়ে থাকো বা কোনো টিচার হয়ে থাকো, ইজিলিতে তোমরা চিঠি লিখতে পারবে। শুধু একটি ভিডিও দেখবে, গ্যারান্টি চিঠি নিজেরা লিখতে পারবে। তো দেখো, প্রথমত আমি তোমাদের যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো কি ব্যক্তিগত চিঠি, ঠিক আছে? কি ব্যক্তিগত ব্যক্তিগত চিঠি, এবং আরেকটা কি আলোচনা করব সেটা হলো আবেদনপত্র। ক্লিয়ার? আবেদনপত্র। এবার দেখো, তোমরা কোনো নির্দিষ্ট করে কোনো কমন শিখতে হবে না যে পরীক্ষার ফলাফল বা পরীক্ষার প্রস্তুতি জানিয়ে যে মার কাছে পত্র লেখো, এরকম শিখতে হবে না। শুধু ভিডিওটা দেখবে, যেরকম চিঠি আসুক, যে ক্লাসে চিঠি আসুক, তোমরা নিজেরাই লিখতে পারবে। ক্লিয়ার? দেখো, ব্যক্তিগত চিঠি বলতে যে কোনো কিছু হতে পারে, মানে ধরো আমার নিজস্ব, ধরো আমার শরীরের মানে অসুস্থতার কথা জানিয়ে আমি আমার মার কাছে চিঠি লিখছি, এটা ব্যক্তিগত হতে পারে। যেমন আমার বাড়ির সামনে একটা পুজো হবে, তো তার জন্য আমি আমার বন্ধুকে পত্র লিখছি, নিমন্ত্রণ পত্র লিখছি যে বন্ধু আমার বাড়ির সাথে পুজো হবে, আগের বছর অনেক মজা হয়েছে, এবছরও হবে, অবশ্যই তুই আসিস, এরকম। বা ধরো এমন এমন হতে পারে যে যেমন তোমার পরীক্ষাতে মানে কেমন মানে ফলাফল হয়েছে সেটা সম্পর্কে তুমি তোমার ধরো বন্ধুকে জানাবে, অথবা তোমার দাদা তোমার দাদা হয়তো মানে ধরো খেলাধুলার প্রয়োজনীয়তা সম্পর্কে তোমাকে জানাবে। এগুলো সবগুলো হলো ব্যক্তিগত চিঠি, বুঝতে পারছো? তো ব্যক্তিগত চিঠি সবগুলি একই রকম, মানে তোমার তোমরা বলছো যে কিভাবে একরকম, এগুলো টপিকটা আলাদা, টপিক আলাদা হোক বাট লেখার সিস্টেম, নিয়ম, formula all are same. Okay, তো দেখো আবেদনপত্র, তোমরা পরীক্ষাতে মানে কিরকম রেজাল্ট করবে সেটা ডিপেন্ড করে তোমাদের জেনারেল নলেজের উপর। তোমরা সব শুধু মুখস্থ করে শিখবে, কমন পড়বে এমন কিছু না, কিন্তু কিছু কিছু আনকমনও পড়বে, তোমাদের বুঝে লিখতে হবে। জেনারেল নলেজ থাকাটা খুব দরকার। তো দেখো, প্রথমত ব্যক্তিগত চিঠি সেটা কি জানো? সাপোজ ধরো তুমি স্কুলে গিয়েছো, হঠাৎ তোমার খুব পেট ব্যথা হচ্ছে, তুমি ভাবলে মানে ছুটি নিয়ে নেবে স্কুল থেকে, তো তোমাদেরকে এটা হেডমাস্টারের কাছে তো চিঠি লিখতে হবে, তাই না? একটা দরখাস্ত দিতে হবে, দরখাস্ত দিলে পরেই তো তোমাকে ছুটি দেবে, তাই না? এই যে তুমি একটা চিঠি লিখছো, এটাকে বলে আবেদনপত্র, বুঝতে পেরেছো? সাপোজ ধরো তুমি কয়েকদিন স্কুল যেতে পারো নাই, হয়তো মানে হয়তো আমার ভিডিও দেখছো প্রতিদিন, ভাবছো যে আমি সারা ভিডিও দেখে পড়া নেবো, স্কুলে যাবো না, হ্যাঁ হয়তো এটা ঠিক আছে, কিন্তু তুমি স্যারকে দিয়ে তো দরখাস্ত দিতে হবে, তাই না? তো স্যারকে তো আর এটা বললে হবে না যে স্যার আমি মোবাইলে ভিডিও দেখেছি, ইউটিউব থেকে পড়েছি তাই জন্য আসিনি, সেটা বলবে না। একটু মিথ্যে বলতে হবে যে স্যার আমার অসুস্থ ছিলাম আমি এই জন্য। তো সেটা চিঠির মাধ্যমে তো লিখতে হবে, যেভাবে লিখবে সেটা হলো আবেদনপত্র, বুঝতে পেরেছো? তো দুই রকম হয়েছে, গ্যারান্টি আমি পারবো আশা করি। তো এবার দেখো একদম কিপ সাইলেন্ট, একদম এরকম খাতার শব্দ যাতে না হয়, এরকম শব্দ হলে পুরো মোবাইলে পুরো আসবো, একদম চুপ।
এত বৃষ্টি আমি আমার দিছি।
তারপরে দেখো এবার ব্যক্তিগত চিঠি। ব্যক্তিগত চিঠি বলতে প্রথমত আমি তোমাকে একটি লিখে দেখাবো, আবেদনপত্র একটি একটি লিখে দেখা দেবো, আমি দেখিয়ে দেবো, লিখে দেখিয়ে দেবো তোমাদেরকে কিভাবে লিখতে হয়, ক্লিয়ার? দেখো প্রথমত ব্যক্তিগত চিঠি লেখার যে নিয়ম, প্রথমত এটা এটার কথা ভাববে না, আবেদনপত্র এই কথা এখন আর ভাববে না, ঠিক আছে? তোমাকে শুধু এখন মাথায় রাখতে হবে যে তোমাকে একটি ব্যক্তিগত চিঠি লিখতে বলা হয়েছে, কার কাছে? মার কাছে, বাবার কাছে, ভাইয়ের কাছে, দাদার কাছে, দিদির কাছে, যার কাছে হোক, ঠিক আছে? প্রথমত তুমি যেহেতু চিঠিটা লিখছো, চিঠি লেখা স্টার্ট, অনেকগুলো মানে পার্ট থাকে, এখানে তুমি যে পাঠাচ্ছ চিঠিটা তোমার ঠিকানা লিখতে হবে, ব্যক্তিগত চিঠির কথা বলছি কিন্তু আমি, ক্লিয়ার? আমি এখন আবেদনপত্রটা মুছে ফেলি, না হলে তোমাদের চোখে বারবার এটা পড়বে এবং তোমরা কনফিউজ হয়ে যাবে যে মানে কোনটা লিখতে হবে, ঠিক আছে? তো দেখো প্রথমত আবেদনপত্র কিভাবে লিখবা, একদম এদিকে তোমাদের খাতা এদিক বরাবর ডান দিক বরাবর লিখবে যে তোমার বাড়ি যেখানে ওইখানটা ঠিকানা লিখবে। সাপোজ আমার নাম রূপঙ্কর দেবনাথ, আমার ইউটিউব চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ, তো তারপরে যে আমার বাড়ি হলো বেতাগা, ঠিক আছে? বেতাগাটা অনেকে চিনতে নাও চিনতে পারো, এটা হলো মানে ত্রিপুরার মধ্যে যে এইট ডিস্ট্রিক্ট রয়েছে তার মধ্যে যে সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্ট রয়েছে, দক্ষিণ ত্রিপুরা জেলা, ওই দক্ষিণ ত্রিপুরা জেলার অন্তর্গত বাইখোড়া বা শান্তিবাজার নিয়ার প্লেস, ওইখানকার মাঝখানে আমরা বাড়ি বেতাগা, ঠিক আছে? তো আমি চিঠি লিখছি, তো এইভাবে লিখবো যে বাইখোড়া, ঠিক আছে? লিখবো যে বাইখোড়া, ক্লিয়ার? লিখবা যে বাইখোড়া, কমা দিবা, ঠিক আছে? তারপর এখানটা লিখবা যে দক্ষিণ ত্রিপুরা, তোমাদের ডিস্ট্রিক্টটা লিখবা, তোমাদের কোন জেলা আর কি, কেমন? দক্ষিণ ত্রিপুরা। তোমরা যদি কেউ পশ্চিম ত্রিপুরা হয়ে থাকো লিখবা যে পশ্চিম ত্রিপুরা, ক্লিয়ার তো? তারপরে এখানে একটা তারিখ লিখবে, সাপোজ ধরে নাও তেইশ তারিখ লিখবে, যেমন তেইশ তারিখ লিখেছি, তেইশ ধরো জিরো আট ধরো দুই হাজার তেইশ, ক্লিয়ার তো?
তো তেইশ তারিখ কেন লিখেছি? কারণ this is my birthday date, okay, এই জন্য, that's why. তো দেখো এই আমি এটা লিখেছি, তো এটা হলো কি, এটা হলো তোমার যে পাঠাচ্ছে তার ঠিকানা, ক্লিয়ার? তো এবার এখানটায় তুমি লিখবা যে, এবার এটা হলো মেইন কথা, এখানে যে একটা লিখবা সেটা হলো তুমি কার কাছে পাঠাচ্ছ সেটার উপর ডিপেন্ড করবে। তুমি যদি পরীক্ষার প্রশ্নে যদি বলে তোমার মানে ভাইয়ের কাছে পত্র লিখো, তাহলে লিখবে, অবশ্যই লিখবে যে মানে স্নেহের ভাই। যদি ছোট ভাইয়ের কাছে পত্র লিখতে বলে যে ছোট ভাইয়ের কাছে তুমি মানে ধরো মানে খেলাধুলার প্রয়োজনীয় সম্পর্কে ছোট ভাইয়ের কাছে পত্র লিখো, তাহলে আমার ছোট ভাই তার মানে আমার স্নেহের ভাই, তো আমার আদরের ভাই, আদরের ভাই লিখতে পারো, স্নেহের ভাই লিখতে পারো, ঠিক আছে, প্রিয় ভাই লিখতে পারো, প্রিয় লিখবা, প্রিয় ভাই লিখবা, ঠিক আছে। যদি ভাই বোন দাদা দিদির কথা আসে তাহলে দাদার কথা বললে প্রিয় দাদা, দিদির কথা আসলে প্রিয় দিদি, ভাইয়ের কথা আসলে প্রিয় ভাই, বোনের কথা আসলে প্রিয় বোন, ক্লিয়ার? তো এবার যদি মা বা বাবার কথা আসে তাহলে লিখবা শ্রদ্ধেয় বাবা অথবা শ্রদ্ধেয় মা, অথবা লিখতে পারো শ্রী চরণেশু বাবা অথবা শ্রী চরণেশু মা, শ্রদ্ধেয় বাবা লিখলেও হবে, ক্লিয়ার? তো তো এখন সাপোজ ধরো আমি ক্লাস সিক্স এর সিলেবাসের মধ্যে, এট প্রেজেন্ট সিলেবাসের মধ্যে একটা মানে চিঠি আছে, সেটাকে ধরো মানে পরীক্ষার ফলাফলের মানে পরীক্ষার আসন্ন পরীক্ষার প্রস্তুতি জানিয়ে মার কাছে পত্র লিখো, এরকম একটা আছে, ঠিক আছে। তো সেটা কিভাবে লিখবে, তো আমি ওইটা দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, ওইটা দিয়ে দেখাচ্ছি। সাপোজ তোমরা মানে লিখবা যে, যেহেতু মার কাছে লিখছি তো তাহলে লিখবো যে শ্রদ্ধেয়, ঠিক আছে, কি লিখবো যে শ্রদ্ধেয়, শ্রদ্ধেয় মা লিখবো, ঠিক আছে, কমা দিবা, ঠিক আছে, শ্রদ্ধেয় মা লিখবো, বুঝতে পারছো তো? তো যদি এখানে বন্ধুর কথা বলতো কি লিখতাম, লিখতাম যে ধরো প্রিয় বন্ধু, প্রিয় বন্ধু, এবার একটা নাম লিখে দিবা, ক্লিয়ার? তো তো ধরো বন্ধু হলে বন্ধু, বন্ধুর কথা বললে, বন্ধু বা বান্ধবীর কথা বললে তুই ইউজ করবা, তুই। বন্ধু বা বান্ধবীর কথা বললে বলবা যে তুই কেমন আছিস, ঠিক আছে। আর যদি মা বা বাবার কথা বলি যে আপনি কেমন আছেন, ঠিক আছে, কি লিখবো যে মানে আপনি কেমন আছেন, ঠিক আছে, আপনি কেমন আছেন, মা হলে মা, আপনি কেমন আছেন মা হলে মা, ঠিক আছে, এখানে মা লিখছি না, মা লিখবা, বাবা হলে বাবা, আপনি কেমন আছেন মা, ঠিক আছে। তো এভাবে লিখবা, ক্লিয়ার? তো যে বন্ধুর কথা হলে তুই কেমন আছিস বন্ধু, ঠিক আছে, যে আপনি কেমন আছেন মা, আশা করি ভালো, ঠিক আছে, আশা আশা করি ভালো আছেন, ঠিক আছে? যে এবার লিখবে, এবার লিখবে তো এবার আশা করি ভালো আছেন, এবার একটা দাঁড়িয়ে দেবা, ঠিক আছে? এবার লিখবা যে নিজের থেকে লিখবা যে আপনা আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, ঠিক আছে? এবার যদি বন্ধু হতো, কেমন আছিস তুই, আশা করি ভালো, আমিও ভালো আছি, এভাবে লিখবে আর কি, ঠিক আছে? আর যদি মা বা বাবার কথা আসে, আপনি কেমন আছেন মা, আশা করি ভালো, এই তো আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, ঠিক আছে? আপনাদের আশীর্বাদে, এভাবে লিখবা যে আপনাদের আশীর্বাদে আমিও আমিও ভালো আছি, ঠিক আছে? তো এবার মার কাছে তো যে এভাবে লিখবা, মার কাছে হোক বন্ধুর কাছে হোক লিখবা যে দীর্ঘদিন ধরে মানে আপনাকে, বা বন্ধু হলে দীর্ঘদিন ধরে তোকে, আমি বারবার বন্ধু মা তুই আপনি কনফিউজ করবো না, জাস্ট মা দিয়ে লিখছি। তো দীর্ঘদিন ধরে আপনাকে একটি চিঠি লিখবো বলে ভাবছি, ঠিক আছে? আজকে সময় পেয়েছি তাই আজকে চিঠি লিখতে বসেছি, ঠিক আছে? এভাবে লিখবো যে দীর্ঘ দিন ধরে দীর্ঘদিন ধরে আপনাকে একটি, ক্যামেরা হচ্ছে দেখো, ক্যামেরা হচ্ছে দেখো, দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে আপনাকে একটি চিঠি, নিশান দেখো ক্যামেরা হচ্ছে কি, দীর্ঘদিন ধরে আপনাকে একটি চিঠি লিখবো বলে ভাবছি, ঠিক আছে? এরপরে কমা দিবা, আজকে সময় পেয়েছি, দাঁড়িয়ে দিবা এখান দাঁড়িয়ে, আজকে সময় পেয়েছি কমা তাই চিঠি লিখতে বসেছি, ঠিক আছে? তো আজকে আমি আপনাকে আমার পরীক্ষার ফলা মানে এভাবে লিখবা, এবার টপিকটা লিখবা, ঠিক আছে? যেটা আসুক যে পরীক্ষার ফলাফল জানিয়ে, পরীক্ষার আসন্ন পরীক্ষার প্রস্তুতি জানিয়ে তো তো লিখবা যে আজকে আমি আপনাকে আমার আসন্ন পরীক্ষার মানে কিরকম প্রস্তুতি হয়েছে সেটা সেটা জানিয়ে সেটা জানানোর জন্য পত্রটা লিখছি, এইভাবে লিখবা, ঠিক আছে? আজকে আমি আজকে আমি আমার আসন্ন আসন্ন পরীক্ষার আসন্ন পরীক্ষার প্রস্তুতি, ঠিক আছে, প্রস্তুতি কেমন হয়েছে কমা কেমন হয়েছে সেটা সেটা জানাবো, ঠিক আছে? এতটুকু লিখলে হবে। দেখো মিল মিলবে, অবশ্যই মিলবে যে আপনি কেমন আছেন মা, আশা করি ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। দীর্ঘদিন ধরে আপনাকে, ঠিক আছে, দীর্ঘদিন ধরে আপনাকে একটি চিঠি লিখবো বলে ভাবছি, আজকে সময় পেয়েছি তাই চিঠি লিখতে বসেছি। আজকে আমি আমার আসন্ন পরীক্ষার প্রস্তুতি কেমন হয়েছে সেটা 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 চিঠিতে তুলে ধরবো, ঠিক আছে? এভাবে লেখো, সেটা চিঠিতে সেটা চিঠিতে চিঠিতে তুলে ধরবো, ঠিক আছে? এবার একটু একটু এভাবে একটু স্পেস দিয়ে লিখতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। তো এবার লিখবা অন্যান্য, একটু নিচে দিয়ে লিখবা অন্যান্য বছরের তুলনায় এবার আমার পরীক্ষার এবার আমার পরীক্ষার প্রস্তুতি খুব ভালো হয়েছে, ঠিক আছে, খুব ভালো হয়েছে। ইংরেজিটা এবার একটা, আমি কিন্তু নিজের আমি নিজের থেকে নিজের মনের থেকে বানিয়ে লিখছি, তোমরাও একবার দেখে তোমরাও বানিয়ে লিখতে পারবে, ডেফিনেটলি পারবে। ইংরেজি ইংরেজিটাও এবার অনেক আগেই পড়া শেষ করে নিয়েছি। অঙ্ক নিয়ে একটু অঙ্ক নিয়ে একটু চিন্তা থাকলেও আশা করি বাকি এই সময়ের মধ্যে সময়ের মধ্যে বাকি সময়ের মধ্যে শেষ করে নিতে পারবো শেষ করে নিতে পারবো শেষ করে নিতে পারবো। আর অন্যান্য বিষয়গুলি তো অন্যান্য বিষয়গুলি অন্যান্য বিষয়গুলি তো আমার জন্য আমার জন্য আমার জন্য একদম আমার জন্য যেভাবে বলতে পারো যে অন্যান্য বিষয়গুলো তো আমার জন্য একদম মানে সহজ বিষয়, বা অন্যান্য যেভাবে লিখতে পারো অন্যান্য বছরের তুলনায় এবার আমার পরীক্ষার প্রস্তুতি খুব ভালো হয়েছে। ইংরেজিটা এবার অনেক আগেই পড়া শেষ করে নিয়েছি। অঙ্ক নিয়ে একটু চিন্তা থাকলেও আশা করি বাকি সময়ের মধ্যে শেষ করে নিতে পারবো। আর অন্যান্য বিষয়গুলি তো আমার জন্য একদম সহজ ব্যাপার, একদম সহজ ব্যাপার, ঠিক আছে? এবং সেটা আপনিও আপনিও ভালো করে জানেন মা, আপনিও ভালো করে জানেন মা, ঠিক আছে? তো এতটুকু হলো মেন, ঠিক আছে? এবার লিখবে যে এভাবে লিখবে যে আজকে, এখানে লিখতে পারো, এখানে লিখলেও অসুবিধা নেই, আজ আর আজ আর লিখছি না, দেখা যাচ্ছে? দেখো মোবাইলের মধ্যে আজ আর
হুম।
আর কতটুকু জায়গা আছে, এতটুকু,
আটটু হুম।
ঠিক আছে? আজ আর লিখছি না, ঠিক আছে? ভালো থাকবেন মা, ভালো থাকবেন, বাবাকে প্রণাম জানাবেন, আর ভাইকেও আমার আশীর্বাদ জানাবেন জানাবেন, ঠিক আছে? এতটুকু হলো মেন। তো লিখবা, এবার লিখবা যে আপনার স্নেহের, এখানে লিখবা যে আপনার আপনার স্নেহের, ঠিক আছে, স্নেহের, এবার তোমার নাম লিখবা, ঠিক আছে? আপনার স্নেহের, আমার নাম যেহেতু রূপঙ্কর, আমি রূপঙ্কর লিখছি যে রূপঙ্কর দেবনাথ, ঠিক আছে? তো এখানটায় এখানটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভালো করে দেখো, সময় নেই, এখানটা দেখা যাচ্ছে তো?
হুম।
দেখা যাচ্ছে না?
এক লাইন জায়গা হইব।
আচ্ছা, তো দেখো, তো আবার মানে এখানটায় একদম নিচে দিয়ে যে জিনিসটা লিখবা, এইখানটায় যে জিনিসটা লিখবা, এখানটা হলো তুমি যার কাছে পাঠাচ্ছ তার ঠিকানা লিখতে হবে, ঠিক আছে? যে এখানে যেহেতু তুমি শ্রদ্ধেয় মার কাছে পাঠাচ্ছ, মার ঠিকানা লিখবে। কিভাবে লিখবে? জাস্ট আমি এই ঠিকানাটা এখানে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই ঠিকানা কিন্তু শেষে লিখবে নিচে দিয়ে, আমি জাস্ট এখানে জায়গা নেই যে লিখে দিচ্ছি এখানে, ঠিক আছে? লিখবা যে মার কাছে হলে মার কাছে, বাবার কাছে বাবার কাছে, ঠিক আছে? তো এখানে মার নাম লিখবা, তোমার মার নাম লিখে দিবা, যেটা হোক মানে যেটা হয় সেটা, ঠিক আছে? মার নাম লিখবা এখানে। এবার তোমার বাবার নাম লিখবা, ঠিক আছে? এই বাবা লিখে এই বাবার নাম লিখবা। তারপরে এবার লিখবা তোমাদের যে মানে যেখানটায় তুমি পাঠাতে যাচ্ছ, ঠিক আছে, তোমার মা বাবা যেখানে থাকে, ঠিক আছে? তো ধরো ঠিক সাপোজ ধরো নাম আগরতলা, ঠিক আছে? আগরতলা লিখবা যে আগরতলা, এভাবে লিখবা আগরতলা। তারপর লিখবে যে পশ্চিম ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, এভাবে লিখতে হবে। আমি যেভাবে দিচ্ছি এভাবে লিখতে হবে, আগরতলা পশ্চিম ত্রিপুরা। তারপরে পিন নং লিখবা একটা, পিন নং লিখবা, তারপর পোস্ট অফিস লিখবা, পোস্ট অফিস, অফিস লিখে এবার যেটা একটা লিখে দিবা, ঠিক আছে? বুঝতে পারছো তো? বাজারঘাট লিখলে হবে, পিন নং বাজারঘাটের পিন নংটা দিয়ে দিবা, ঠিক আছে? এতটুকু তো বুঝতে পারছো। এটা হলো একদম নিচে দিয়ে, এটা মানে যার কাছে পাঠাবে তুমি, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। আমি আরেকবার করে দিচ্ছি, বন্ধু বন্ধুকে দিয়ে কিভাবে লিখবে সেটা দেখো। আগে দিয়ে মা মা দিয়ে আমি আরেকবার করে দিচ্ছি, দেখো লিখবা যে আপনি কেমন আছেন মা, আশা করি ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। দীর্ঘদিন ধরে আপনাকে একটি চিঠি লিখবো বলে ভাবছি, আজকে সময় পেয়েছি তাই চিঠি লিখতে বসেছি। আজকে আমি আমার আসন্ন পরীক্ষার প্রস্তুতি কেমন হয়েছে সেটা চিঠিতে তুলে ধরবো, ঠিক আছে? তো অন্যান্য বছরের তুলনায় এবার আমার পরীক্ষার প্রস্তুতি খুব ভালো হয়েছে। ইংরেজিটা এবার অনেক আগে পড়া শেষ করে নিয়েছি। অঙ্ক নিয়ে একটু চিন্তা থাকলেও আশা করি বাকি সময়ের মধ্যে বাকি সময়ের মধ্যে শেষ করে নিতে পারবো, ঠিক আছে? তারপর আর অন্যান্য বিষয়গুলি তো আমার জন্য একদম সহজ ব্যাপার, এবং সেটা মানে যদি তুমি দিয়ে লেখো তুমি দিয়ে লিখতে পারবে, ঠিক আছে? তুমি কেমন আছো মা, তুমি কেমন আছো মা, আশা করি তুমি ভালো আছো, তোমার আশীর্বাদে আমিও ভালো আছি। তুমি দিয়েও লিখতে পারো, মা বাবাকে যদি আসে তুমি দিয়েও লিখতে পারো, কোনো সমস্যা হবে না। কিন্তু বন্ধুকে যদি আসে তাহলে তুই ব্যবহার করবা, তুই, ঠিক আছে? এতটুকু যে অন্যান্য বছরের তুলনায় এবার পরে সেগুলি এবার দেখো, এবং সেটা আপনিও ভালো করে জানেন মা। আজ আর লিখছি না, ভালো থাকবেন, বাবাকে প্রণাম জানাবেন আর ভাইকে আর ভালো থাকবেন, এই প্রণাম নেবেন, ভালো থাকবেন, মাকে তো প্রণাম জানাতে হবে তাই না? ভালো থাকবেন, এই প্রণাম নেবেন, এই এখানে লিখবা এই যে প্রণাম, প্রণাম নেবেন এবং বাবাকেও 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 প্রণাম জানাবেন, আর ভাইকে আমার আশীর্বাদ জানাবেন, ঠিক আছে? ভাইকে আমার আশীর্বাদ আশীর্বাদ জানাবেন, ঠিক আছে? আশীর্বাদ জানাবেন, বুঝতে পারছো? দেখো আমি তখন মুখে বলেছি কিন্তু তারপরে লেখাতে ভুল লিখেছি। এইটা থেকে অনেক বড় শিক্ষা নেওয়ার আছে তোমাদের, কি বুঝতে পারছো? দেখো আমি জানি তারপরে ভুল করেছি এই লাইনটা, ওয়ার্ডটা। এরকম তোমরা অনেক কিছু জানো পরীক্ষাতে, তারপরও প্রথমবার লিখতে ভুল করে দাও কিন্তু। এই জন্য ইচ অ্যান্ড এভরিবডি, মানে প্রত্যেক মানুষের বা প্রত্যেক শিক্ষার্থীর এই জিনিসটা উচিত যে মানে সবকিছু লেখার পরে একবার নিজে নিজে পড়ে দেখা যে আসল সব ঠিকঠাক লেখা হয়েছে কিনা। ডেফিনেটলি প্রত্যেকের একটা না একটা বানান চোখে পড়বে যে এটা তো আমি ভুল লিখেছি, এটা তো আমি জানতাম, বুঝতে পারছো তো? এই জন্য প্রত্যেকে এই জিনিসটা ভালো করে মাথায় রাখবা যে একবার ভালো করে পড়ে নিবা। অঙ্ক করো, ইংরেজি ইংরেজি লিখো, যে কোনো সাবজেক্ট লিখো, তোমার জানা বিষয় লেখো, তারপরে একটু অ্যাটলিস্ট আমার কথা ভেবে একটু দেখে নিবা, ডেফিনেটলি তোমাদের হেল্পফুল হবে, ঠিক আছে? তো এই জন্য আর কি। তো এবার এটা লিখবা এই আপনার স্নেহের, এবার তোমার নাম লিখে দিবা, বুঝতে পারছো? এবার বন্ধু হলে আর কি বলবো, কি কিভাবে বুঝাবো? প্রিয় বন্ধু, একটা বন্ধুর নাম লিখে দিবা, তুই কেমন আছিস? আশা করি ভালো, আমিও ভালো আছি। দীর্ঘদিন ধরে তোকে একটা চিঠি লিখবো বলে ভাবছি, দীর্ঘদিন ধরে তোকে একটা চিঠি লিখবো বলে ভাবছি, তাই আজকে যেহেতু সময় পেয়েছি চিঠি লিখতে বসেছি। আজকে আমি তোকে আমার এলাকাতে আসন্ন যে দুর্গাপূজা হবে সে পুজোর নিমন্ত্রণ দেওয়ার জন্য তোকে চিঠি লিখছি। জানিস আমার এলাকাতে দুর্গাপুজো কত মজা হয়? আগের বছর তো অনেক মজা হয়েছে, আর এই বছর তো বলে বোঝাতে পারবো না। আমার মামার বাড়ি থেকে আমার মামি মামা আসছে এবার পুজোতে, যদি তুই আছিস আরো কত মজা হবে। আমাদের এলাকাতে খুব পুজো খুব সুন্দর হয়, দেখবি যদি তুই আছিস খুব ভালো লাগবে তোর কাছে। এভাবে লিখবা। তো শেষে লিখবা যে মাসি মেশো মাসি মেশো কেমন আছে, তাদেরকে আমার প্রণাম জানাবি, তো পারলে সঙ্গে তাদেরকেও নিয়ে আসবি। তো আজ আর লিখছি না এতটুকু, তাদেরকে আমার প্রণাম জানাবি। প্রণাম জানাবি কথাটা শেষে লিখবা আর কি, কেমন? তো লিখবা যে এদিকে লিখবা তোর তোরও প্রিয় বন্ধু, এবার তোমার নাম লিখবা। এখানে লিখবা তোরও প্রিয় বন্ধু, তোর প্রিয় বন্ধু, এভাবে লিখবা যে তোমার নাম লিখবা, বুঝতে পারছো? যেটাই আসুক, আশা করি মানে যে ব্যক্তিগত চিঠি কিভাবে লিখতে হয় সেটা নিয়ে আর কোনো সমস্যা হবে বলে আমার মনে হচ্ছে না। একটা পার্ট এভাবে লিখবা, তারপর দ্বিতীয় পার্টটা এভাবে লিখবা, তারপর এভাবে লিখবা ডেফিনেটলি।
এবার অলরেডি ঘামিয়ে মানে ঘেমে গিয়েছি, তো এই ভিডিওতে যদি মানে আবেদনপত্রটা দেখাই অনেক লম্বা হয়ে যাবে, তাই না? তো আবেদনপত্রটা অন্যান্য নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকবে। আমার এই চ্যানেলের মধ্যে অবশ্যই ভিজিট করবা, প্লেলিস্ট চেক করবা, এবং যে কোনো সমস্যা লাগুক, যে কোনো হেল্প লাগুক ক্লাস সিক্স থেকে টুয়েলভ অবধি আমার সাথে যোগাযোগ করবে, আমি ডেফিনেটলি হেল্প করব। কিভাবে আমার সাথে যোগাযোগ করবে? If you want to contact with me, you can call me, just যে নাম্বারটা দিতে আছি এই নাম্বারে, অন this number, ওকে? দেখো nine six one two two six one six seven seven, okay? তো I hope তোমরা বুঝেছো। If you like my video, ঠিক আছে, please subscribe my channel and অবশ্যই অলসো শেয়ার it, ঠিক আছে, with your friend, okay? So today bye bye.